নমস্কার, কেমন আছেন সবাই? BANGLA INFORMATION YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব ভারতীয় রেলের একটা বেশি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা খুব শীঘ্রই জারি করা হয়েছে। আমরা সবাই আমরা তো সবাই ট্রেনেই যাতায়াত করি খুব বেশিরভাগ, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে সবার কাছে একবার বলি, আমার এই নতুন ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে আমার সঙ্গে থাকো। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। তো প্রথমেই আমরা জানতে পেরেছি যে একটা ভারতীয় রেলের তরফ থেকে একটি নতুন রুলস জারি করা হয়েছে, সেটা হচ্ছে লাগেজ রুলস। তো আমরা সবাই ট্রেনেই কম বেশি যাতায়াত করি, তো সেই রুলসটা আমাদের সবার জন্য কতটা প্রভাব ফেলবে, কতটা উপকারী, কতটা ক্ষতিকর, সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমেই আমাদের চলে যেতে হবে ইন্ডিয়ান রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছি গুগল থেকে রুলস ফর লাগেজ। এখানে একটি নতুন রুল জারি করা হয়েছে, সেটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন রকমের ক্লাস অনুযায়ী রুলস রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা এখানে A C first class free allowance রয়েছে সত্তর কেজি, তারপর রয়েছে মার্জিনাল অ্যালায়েন্স রয়েছে পনেরো কেজি, অর্থাৎ সত্তর কেজি ফ্রি রয়েছে, তারপরে রয়েছে পনেরো কেজি তোমার যদি বেশিও হয় তবে সেখানে মার্জিন রয়েছে, এবং ম্যাক্সিমাম কোয়ান্টিটি পারমিট একশো পঞ্চাশ কেজি। তারপরে রয়েছে এসি টু টায়ার, সেখানে রয়েছে পঞ্চাশ কেজি ফ্রি অ্যালায়েন্স, এবং তারপরেই থাকছে মার্জিনাল অ্যালায়েন্স থাকছে দশ কেজি, এবং ম্যাক্সিমাম কোয়ান্টিটি পারমিট রয়েছে একশো কেজি। এই একশো কেজির মধ্যে আবার তোমাদের ফ্রি অ্যালায়েন্সটা ধরা রয়েছে। তারপর রয়েছে এসি থ্রি টায়ার স্লিপার, তারপর সেখানে দেখতে পাচ্ছি ফ্রি অ্যালায়েন্স রয়েছে চল্লিশ কেজি, সেই সঙ্গে থাকছে মার্জিন অ্যালায়েন্স রয়েছে দশ কেজি। তারপরে দেখতে পাচ্ছি maximum quantity permitted including free allowance রয়েছে চল্লিশ কেজি। তারপর রয়েছে স্লিপার ক্লাস, ফ্রি অ্যালায়েন্স রয়েছে চল্লিশ কেজি এবং মার্জিনাল অ্যালায়েন্স রয়েছে দশ কেজি। সেই সঙ্গে থাকছে ম্যাক্সিমাম কোয়ান্টিটি পারমিটেড রয়েছে আশি কেজি।
তারপরে রয়েছে সেকেন্ড ক্লাস, আমরা যেটাকে জেনারেল ক্লাস বলি, সেখানে রয়েছে ফ্রি অ্যালাওয়েন্স রয়েছে পঁয়ত্রিশ কেজি। তারপরে রয়েছে মার্জিনাল অ্যালাওয়েন্স রয়েছে দশ কেজি এবং ম্যাক্সিমাম অ্যালাওয়েন্স রয়েছে সত্তর কেজি, যেখানে তোমাদের ফ্রি অ্যালাওয়েন্সটা ধরা রয়েছে। তো বন্ধুরা, আমরা প্রায়ই ট্রেনে যাতায়াত করি এবং প্রায়ই ভারী ভারী জিনিসপত্র, ব্যাগপত্র নিয়ে ট্রাভেলিং করি। তো এক্ষেত্রে এই রুলটা আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর আমার মনে হয়। সেক্ষেত্রে এই যে ফ্রি অ্যালাওয়েন্সটা রয়েছে, সেই সঙ্গে রয়েছে মার্জিনাল অ্যালাওয়েন্স, সব মিলিয়ে রয়েছে ফার্স্ট এসির জন্য রয়েছে দেড়শো কেজি, সেকেন্ড এসির জন্য রয়েছে একশো কেজি, থার্ড এসির জন্য রয়েছে পঞ্চাশ ষাট কেজি মতো। তারপরে রয়েছে সেকেন্ড ক্লাস স্লিপার ক্লাসের জন্য রয়েছে আশি কেজি এবং সেকেন্ড ক্লাসের জন্য রয়েছে সত্তর কেজি। এই সমস্ত ফ্রি অ্যালাওয়েন্সগুলো খুব এফেক্টিভ প্রভাব ফেলবে আমাদের জীবনযাত্রায় এবং আমরা আগের মতো আর সেই রকমভাবে ফ্রিভাবে ফ্রি কস্টে অনেক জিনিসপত্র বয়ে নিয়ে যেতে পারবো না। যারা পরিযায়ী শ্রমিক বা বাইরে কাজ করতে যান তাদেরকে অনেক বেশি বড় ব্যাগ নিয়ে যেতে হয়, বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে যেতে হয়, সেক্ষেত্রে খুব ক্ষতিকর প্রভাব ফেলবে এই রুলস। সেই সঙ্গে সবার কাছে আরও অনুরোধ করি, আপনারা যারা ট্রেন বুকিং করছেন বা কোথাও ট্রাভেলিং করছেন, এই রুলটি অবশ্যই মাথায় রাখবেন যে ফ্রি অ্যালাওয়েন্সটা অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে, আগের মতো আর নেই। তো ফ্রি অ্যালাওয়েন্স অনুযায়ী ব্যাগপত্র রাখবেন, লাগেজ রাখবেন, অথবা যদি ফ্রি অ্যালাওয়েন্সের বাইরে যায় সেক্ষেত্রে তোমাদের ছ গুণ বেশি টাকা ফাইন দিতে হবে টিকিট ভাড়ার থেকে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তবে একটা ছোট্ট করে লাইক করে দিও, সঙ্গে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে আমার সঙ্গে থাকো, যাতে করে আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ।